আজকে বিকেলের টিফিনে বানাচ্ছি fish finger. তাহলে ঝটপট রেসিপিটা দেখে নাও। একদম সহজ সরল ঘরোয়া রেসিপি। বাড়িতে বেশ অনেকটা রুই মাছ ছিল, তাই রুই মাছের পেটিগুলোকে একটু নুন আর গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে রুই মাছের কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা আলু সিদ্ধ করেও রেখেছি। এবারে তেলে প্রথমে রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আদা গ্রেট করে দিয়েছি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে নেড়ে কষে নিয়েছি। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর আগে থেকে সেদ্ধ করে রাখা মাছ দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে, একটু নুন দিতে হবে। মনে রাখতে হবে যে মাছ সেদ্ধ করার সময় কিন্তু আমরা নুন দিয়েছিলাম, তো সেই বুঝে আন্দাজ মতো নুনটা দিতে হবে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে ভীষণ ভালো হয়, কিন্তু আজকে বাড়িতে ধনেপাতা ছিল না, তাই ওটা স্কিপ করতে হলো। ভালো করে নেড়ে এটাকে একদম শুকিয়ে নিতে হবে, যে কড়াইতে যেন আর লেগে না থাকে। এর মধ্যে একটুখানি লাস্টে গরম মশলা দিয়ে আরেকবার নাড়াচাড়া করে শুকনো শুকনো নামাতে হবে। আর একটু ঠান্ডা হলে এগুলোকে ফিঙ্গারের মতো শেপ দিয়ে রেডি করে নিতে হবে। তারপর একটা জায়গায় একটা ডিমের গোলা বানাতে হবে, মানে ডিম আর একটু সামান্য নুন দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর একটা জায়গায় ব্রেড ক্রাম্ব নিয়ে নিতে হবে। এরপর ওই ফিঙ্গারগুলো এক এক করে ডিমের গোলাতে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিতে হবে। আবার সেকেন্ড টাইম ডিমের গোলাতে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব লাগাতে হবে। এইবার এইভাবে যদি দুবার করে ডিমের গোলাতে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব লাগানো হয়, তাহলে ওপরের কোটিংটা কিন্তু খুব ক্রাঞ্চি হয়। এরপর তেলে এগুলোকে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের fish finger. দেখতে তো বেশ ভালোই হয়েছে, এবারে খেতে কেমন হয়েছে দেখা যাক। খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু এগুলো বানাতে গিয়ে তো আমি পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। মাঝে বেশ কদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু এই দু তিন দিন ভীষণ গরম পড়েছে, রান্নাঘরে একদমই থাকা যাচ্ছে না। যাক, মেয়ের তো ভালোই লেগেছে, আর ভাস্করেরও কিন্তু ভালোই লেগেছে। একটার জায়গায় দুটো চেয়ে খেয়েছে। আজকের মতো এখানেই চলি, টাটা।